Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খাসির মাংসের রেসিপি। ফার্স্টে খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটা লেবু মাখিয়ে রেখেছিলাম, ওইটা আমি টেকটা নিতে পারিনি। তার মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ আর পরিমাণ মতন আদা রসুন দিয়ে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছি। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো কি এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারো। তার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তোমরা যতক্ষণের জন্য রাখবে মাংসটা তত বেশি আরও ভালো জুসি হবে, যতক্ষণ সময় ধরে মাংসটাকে রাখতে পারবে। আমি আধ ঘন্টা মতন মাংসটাকে রেখেছিলাম। তারপরে তেলটা গরম হয়ে তার মধ্যে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপর তে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে গোটা গরম মশলা আর পেঁয়াজটাকে ভালো করে খুব আধ ভাজা মতন করে নিয়েছিলাম, যতক্ষণ না পেঁয়াজের মধ্যে এই ব্রাউন কালারটা আসে। সেই পেঁয়াজের মধ্যে আমি ম্যারিনেট করা খাসির মাংসটাকে অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম, যতক্ষণ না মাংসটাকে একটু ভালো করে কষাতে হবে। মাংসটা একটুখানি, তারপর কষানো মাংসটার মধ্যে একটুখানি শাহি গরম মশলা দিয়েছিলাম, তোমরা চাইলে অন্য কোনো গরম মশলাও দিতে পারো। তার মধ্যে একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওই ফেটানো টক দই দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে একটুখানি গরম জল গরম জল করে দিয়েছিলাম। হ্যাঁ, তোমরা কিন্তু গরম জলই করে দেবে, ঠান্ডা জল দিলে মাংসটার টেস্ট অনেকটা কমে যায় যতটা না গরম জল দিলে আসে। তারপর গরম জল দিয়ে ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে তার মধ্যে চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসলে টেস্টটা খুব ভালো লাগে। তারপরে আবার একটুখানি জল দিয়ে মাংসটাকে চাপা দিয়ে রেখে দেবো। তারপর মাংসটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ সময় পরে ঢাকনাটা মাংসের থেকে খুলে মাংসটা একটু আলুগুলো দেখে নিয়েছিলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। চাপা দিয়ে দিয়ে যতটা মাংসটা করা যায় ততটা জুসিও হয় এবং সফটনেসটাও খুব ভালোভাবে থাকে। তারপর লাস্টে নামাবার আগে একটুখানি আমি গরম মশলা দিয়েছিলাম, তোমরা চাইলেও দিতেও পারো নাও দিতে পারো।
ফিরে রিভাইভ কর, ফিরে রিভাইভ কর।
তার উপরে একটুখানি ঘিও দিয়ে নিতে পারো, ঘিটা পুরোপুরি তোমাদের উপর অপশনাল। তারপরে মাংসটা খুব ভালো করে হয়ে এলে একটা সার্ভিং ট্রেতে আমি নামিয়ে নিয়েছিলাম। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you.